হ্যালো বন্ধুরা, welcome সবাইকে। Pakistan নাকি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে বয়কট করবে, আর যদি তোমার Pakistan T twenty world cup থেকে বয়কট করে তাহলে সবারই ভালো, Bangladesh, ভারত, আইসিসি সবারই জন্যে খুবই একটা দারুণ, খুবই একটা খুশির খবর হবে। কারণ কি, যদি তোমার Pakistan T twenty world cup থেকে বয়কট করে তাহলে তোমার আইসিসি কি করবে, Pakistan-এর জায়গায় তোমার Bangladesh কে ঢুকিয়ে দেবে। Pakistan-এর ম্যাচগুলো কোথায় আছে? শ্রীলঙ্কাতে, তাই না? তো Bangladesh যেটা বলছিল ভারত আসবে না, শ্রীলঙ্কাতে খেলবে, Bangladesh এর জন্য তো দারুণ হয়ে যাবে, Bangladesh শ্রীলঙ্কাতে খেলবে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলবে। কারণ Bangladesh আর খেলবে না, কারণ তোমার স্কটল্যান্ড অলরেডি চলে এসেছে, স্কটল্যান্ড নিজেও বলে দিয়েছে যে আমরা তোমার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলছি, তো Bangladesh এর কোনো চান্স নেই। কিন্তু যদি তোমার Pakistan boycott করে তাহলে তোমার Bangladesh Pakistan-এর জায়গায় চলে যাবে, শ্রীলঙ্কাতে গিয়ে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলবে। তো Bangladesh এর জন্য খুবই খুশির খবর, আইসিসির জন্য খুবই খুশির খবর, কারণ এই ঝামেলাটা ভাই চুকে যাবে একবারেই। এতদিন ধরে লেটায় চিঠি থেকে স্টার্ট করে এত মানে সপ্তাহে সব সপ্তাহের পর সপ্তাহে এত লেঠা, সব একবারে এই ঝামেলাটা শেষ হয়ে যাবে। Bangladesh এও তোমার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলবে, তোমার আইসিসিরও প্রবলেম শেষ। ইভেন তোমার ভারতের জন্য খুবই একটা খুশির খবর, এই যে তোমার চ্যাম্পিয়ন্স ট্রফি, ওয়ার্ল্ড কাপ, এই ভেনু ওই ভেনু, নিউট্রাল ভেনু, ভাই কিছু করতে হবে না, কিছু করতে হবে না, বাদ দাও, বাদ দাও, তুমি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে বয়কট করো। যদি Pakistan T twenty world cup থেকে বয়কট করে তাহলে আইসিসি একটা কাজ করতে হবে, যেটা আইসিসি রুল অনুযায়ী উইদাউট এনি রিজন, কোনো কারণ ছাড়া তুমি T twenty world cup boycott করছো, তুমি ব্যান, তুমি ক্রিকেট থেকেই ব্যান ভাই, এইটুকু করে দেবে আইসিসি। তারপর কি হবে, কোনো টিম ওর সাথে খেলবে না, তাহলে তোমার world cup, champions trophy, I C C trophy যতগুলো হয় আইসিসি টুর্নামেন্ট, ওখান থেকে বাদ তোমার Pakistan. তাহলে ভারতের জন্য খুবই খুশির খবর যে ভাই তোমাকে নিউট্রাল ভেনু দেখতে হবে না। তো যদি Pakistan T twenty world cup boycott করে তাহলে Bangladesh, আইসিসি, ভারত সবার জন্য একটা খুবই খুশির খবর হবে এটা। কিন্তু সত্যি কথা বলতে Pakistan T twenty world cup boycott করবে যেটা আমার মনে হয় না ভাই, আমার একদম মনে হয় না যে তোমার Pakistan T twenty world cup boycott করবে। বলছে আমাদের প্রাইম মিনিস্টার বিদেশ গিয়েছে ঘুরতে, ও যখন বিদেশ থেকে ফিরবে তখন আমরা ওর সাথে কথা বলবো, ডিসকাশন করবো অ্যান্ড আমাদের উত্তরটা জানাবো। মানে একটা Pakistan-এর প্রধান, তার কাছে একটা ফোন কেনার টাকা নেই, বুঝতে পারছো? মানে ফোন কেনার একটা টাকা নেই যে ভাই ওর সাথে কন্ট্যাক্ট করবো যে ভাই হ্যাঁ কি করবো, ওয়ার্ল্ড কাপ খেলবো নাকি খেলবো না, মানে সিম্পল প্রশ্নটাও করতে পারছে না, কন্ট্যাক্ট করতে পারছে না, মানে বুঝতে পারছো এখন ইন্টারনেটের জামানা, সেখানেও কন্ট্যাক্ট করতে পারছে না। তোমার Pakistan-এর প্রধানমন্ত্রী Pakistan এ আসবে, তারপর কথা বলবে, তারপর ডিসকাশন করবে, তারপর দেখবে ওয়ার্ল্ড কাপ শেষ হয়ে গিয়েছে।
তো Pakistan boycott করবে এটা তো আমার মনে হয় না। টাকা পয়সা ভুলে যাও ভাই, যে টাকাটা ফাইন যাবে, ব্যান যাবে, এগুলো তো ভুলেই যাও, ঠিক আছে? এগুলো Pakistan করবে না, ওরাও জানে, ওদের এইটুকু বুদ্ধি আছে, ওরা জানে যে কীভাবে গাছ চাপাতে হয়, ফের ফেলে দিতে হয়, যেটা তোমার Bangladesh সাথে করলো। তবে আমি এখানে পার্সোনালি ভাই আমি চাইবো Pakistan টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা বয়কট বয়কট করুক, যদি ওদের সত্যি দম আছে, হিম্মত আছে, করে দেখাক ভাই, করাটা উচিত। করো ভাই, করো করো, একদম আমি বলছি করো। Bangladesh এর জন্য খুবই ভালো হবে, Bangladesh ও ভাই তোমার জায়গায় খেলবে, আইসিসিরও ভালো হবে, ভারতেরও ভালো হবে, সবারই ভালো হবে, সবাই খুশি। তো এই জিনিসটা করো ভাই, আমি রিকোয়েস্ট করছি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা বয়কট করো, সবারই জন্যই ভালো হবে। মনে আছে দু হাজার নয়ে ওই তোমার শ্রীলঙ্কা টিমের সাথে কী হয়েছিল, তারপর কত কষ্ট করে করে এখন জাস্ট একটু ঠিকঠাক হয়েছে। এখন কিছু টিম আছে যারা তোমার Pakistan খেলতে যাচ্ছে বা তাদের ভালো টিম একটা পাঠাচ্ছে, এতদিন পর্যন্ত মানে লাস্ট মানে আগের বছর পর্যন্ত B team, C team, D team খেলতে যাচ্ছিল, মুস্তাফিজুর রহমান খেলতে যায়নি ভাই। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এদের তো ভুলেই যাও, যাচ্ছিল তো ভাই C team, B team, D team, E team, Z team, Y team এইসব যাচ্ছিল, এ টিম কেউ পাঠাচ্ছিলই না। তো এত বছর স্ট্রাগল করে করে Pakistan এর মতো এত বড় টিম হয়ে এত বছর স্ট্রাগল করে এখন এই জায়গাতে পৌঁছাতে পেরেছে, ঠিক আছে, সেটা Pakistan বলেই করতে পারলো। সো Pakistan এত বোকা না ভাই যে নিজের খেলাটাকে, নিজের ক্রিকেটটাকে শেষ করে দেবে T twenty world cup boycott করে, আমার মনে হয় না। আর এখানে তোমার ও সিকিউরিটি রিজনও দিতে পারবে না, কারণ ও খেলাটা তোমার শ্রীলঙ্কাতেই আছে। তো যে সিকিউরিটি রিজন দেবো, এই দেবো, ওই দেবো, কিছু বাহানা চলবে না, আইসিসি সোজাসুজি বলবে ভাই ব্যান। তো যাই হোক ভাই, এই নিয়ে তোমরা কি বলবে কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিও। Take care, see you.